আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই ও বোনেরা, গরুকে খাবার দিতে গিয়ে আমরা সবাই একটা প্রশ্নে আটকে যাই, সয়াবিন খোল দেব না সরিষার খোল? কোনটা বেশি লাভজনক, কোনটা দুধ বাড়ায়, কোনটা দ্রুত মোটা করে? আজকের ভিডিও শেষে এই প্রশ্ন আর কোনোদিন আপনাকে ভাবাবে না। আজ আমরা জানব সয়াবিন খোল কি, সরিষার খোল কি, পুষ্টিমান তুলনা, কোন গরুর জন্য কোনটা ভালো, কোনটা দিলে ক্ষতি হতে পারে, স্মার্ট খামারির সেরা সিদ্ধান্ত। চলুন শুরু করি। সয়াবিন খোল কি? সয়াবিন বীজ থেকে তেল বের করার পর যে অংশ পাওয়া যায় সেটাই হলো সয়াবিন খোল। এটা বিশ্বের সেরা উদ্ভিজ প্রোটিন উৎস হিসেবে পরিচিত। গন্ধ কম, হজম সহজ, দুধের গাভীর জন্য খুব নিরাপদ। সরিষার খোল কি? সরিষার তেল বের করার পর যে অবশিষ্ট অংশ পাওয়া যায় সেটাই সরিষার খোল। দেশে বহু বছর ধরে ব্যবহৃত হচ্ছে। দাম তুলনামূলক কম, গরম প্রকৃতির, মোটা করার গরুতে দ্রুত কাজ করে। পুষ্টিমান তুলনা, প্রোটিন তুলনা। সয়াবিন খোল চুয়াল্লিশ থেকে আটচল্লিশ প্রোটিন, সরিষার খোল পঁয়ত্রিশ থেকে আটত্রিশ প্রোটিন। প্রোটিনে এগিয়ে হলো সয়াবিন খোল। হজম ও নিরাপত্তা। সয়াবিন খোল হজম সহজ, গ্যাস কম। সরিষার খোল বেশি দিলে পেট ফাঁপা। সংবেদনশীল গরু সমান সয়াবিন খোল। তাপ, গরম ঠান্ডা। সয়াবিন খোল ঠান্ডা প্রকৃতি, সরিষার খোল গরম প্রকৃতি। গরমকালে সরিষার খোল বেশি দিলে ঝুঁকি। কোন গরুর জন্য কোনটা ভালো? দুধের গাভী সয়াবিন খোল সেরা, দুধ বাড়ায়, দুধ পাতলা হয় না, স্তন্য প্রদাহ কম হয়। বেশি সরিষার খোল দিলে দুধ কমে যেতে পারে, গাভী গরম হয়ে যায়। কোরবানির গরু, মোটা করার গরু। সরিষার খোল যোগ সয়াবিন খোল মিশিয়ে দ্রুত ওজন বাড়ে, খরচ কম, শরীর শক্ত হয়। একা সরিষার খোল সমান ঝুঁকি, একা সয়াবিন খোল সমান খরচ বেশি। বাছুর শুধু সয়াবিন খোল, হজম নিরাপদ, ডায়রিয়া কম। সরিষার খোল বাছুরে বিপজ্জনক। সঠিক পরিমাণ। দুধের গাভী সয়াবিন খোল তিনশো থেকে সাতশো গ্রাম, সরিষার খোল সর্বোচ্চ দুইশো থেকে তিনশো গ্রাম। সবাইকে না। মোটা করার গরু সয়াবিন খোল পাঁচশো থেকে আটশো গ্রাম, সরিষার খোল তিনশো থেকে পাঁচশো গ্রাম। মোট প্রোটিন হিসাব করে দিতে হবে। পাঁচটি মারাত্মক ভুল। গরমকালে বেশি সরিষার খোল, একসাথে হঠাৎ বেশি খাওয়ানো, নষ্ট খোল ব্যবহার, পানি কম দেওয়া, খড় বাদ দিয়ে শুধু দানাদার। এসব করলে গরু মোটা নয়, বরং অসুস্থ হবে। স্মার্ট খামারের সিদ্ধান্ত। দুধের গাভী সমান সয়াবিন খোল, বাছুর সমান সয়াবিন খোল, কুরবানির গরু সমান সয়াবিন যোগ সরিষা মিক্স, গরমকাল সমান সয়াবিন বেশি, শীতকাল সরিষা সীমিত পরিমাণ। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকের ভিডিওর সার কথা, সব গরুর জন্য এক খাবার নয়, সঠিক গরুতে সঠিক খোল লাভের চাবিকাঠি। ভুল করলে লস, সঠিক করলে লাভ। এমন সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।